তো hey guys, good morning, welcome to my new blog. তো গাইস, এখন বাজছে সকাল 10টা। তো আমি এখন আমার ব্লগ স্টার্ট করছি। গাইস, এখন আমি খাচ্ছি দেখো মুড়ি আর চানাচুর। এগুলো এসেছে যে সার, তো আমাদের জমিটা, এই জমিটা হাল হবে। তো এই জমিটা হাতে কাটা হয়েছে, বাকিগুলো যে ওপাশেরগুলো না, ওই পাশে যে আছে ওগুলো সব মেশিনে কাটা হয়েছে, এটা খালি হাতে। কারণ কি যে এই সামনে যে জমিগুলো, এর সামনে যে জমিগুলো, এগুলো তখন কাটা হয়নি, তার জন্য না মেশিন আসতে পারেনি, তাই আমাদের এই জমিটা হাতে কাটা হয়েছে। তো বাবা এটাকে নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছে এটা নিয়ে যাচ্ছে। তো যে ট্রাক্টরটা আসছে না, এটা হাল হবে, তার জন্য যে সারটা নিয়ে এসে এদের সার ছড়ানো হবে, এটাই, এটা আলু লাগানো হবে না, তার জন্য এটাকে হাল করা হবে। এখানে একটা হচ্ছে দাদা হাল হচ্ছে। বাবা ঘর গেছে বলে আমাকে ছড়াতে হচ্ছে, দাদু ছড়িয়ে গেছে হালকা, তো আমি ছড়াচ্ছি এখন। বাবা এখন ঘর থেকে আসেনি খেয়ে। দেখো সার দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘর গেছিলো বাবা, দেখো এসে এই ভিটা কাটছে, এই যে সারের ভিটাগুলো কাটছে। যখন আমি ঠিকঠাক সারটা ছড়াতে পারছিলাম না, তখন ওই দাদুটা আমাকে এসে দেখিয়ে দিচ্ছিল, ওই যে ওই দাদুটা। গাইস, এখন হচ্ছে আমাদের জমিটা হাল হচ্ছে।
संग चले सभी गुल, अपना है ये ख्याल, अपना है ये ख्याल है, ऐसा लगे वहाँ रोज खिले गुल, जहाँ तेरा आना जाना है, ऐसा लगे गुल गलती से बन गए, रब ने था तुझे बनाना। ये महका मौसम हुस्न का आलम है, तेरी ही परछाई, अपना है ये ख्याल, अपना है ये ख्याल, तू चले संग चले सब।
তো হে গাইস, এখন বাজছে বিকেল 3টে। তো আমি এখন যাচ্ছি টিউশন পড়াতে। বাবা মা সব মাঠে আছে, ধান মিল আছে, তো বাবা মা সেখানেই আছে। তো গাইস, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো এখন বাজে রাত 10টা। গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। I hope তোমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.